আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার মা বাবার সাথে সুন্দর কথা বলো।
আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার মা বাবার সাথে সুন্দর কথা বলো।
কি কথা রে ভাই?
কি কথা রে ভাই?
মা বাবা তোমার গ্রামের বাড়িতে থাকো, তুমি লেখাপড়া করে শহরের বাড়িতে থাকার পর তুমি সাহিত্যিক ছাড়া কোনো কথা বলতে পারো না, তুমি শুদ্ধ বাংলা ভাষা বলতে পারো না, তুমি শহরের ভাষা তুমি তোমার মা বাবার সামনে প্রয়োগ না করে, যেই মা বাবা যেই ভাষাটা বোঝে এই ভাষার নামই হচ্ছে কওলান কারীমা।
মা বাবা তোমার গ্রামের বাড়িতে থাকো, তুমি লেখাপড়া করে শহরের বাড়িতে থাকার পর তুমি সাহিত্য ছাড়া কোনো কথা বলতে পারো না, তুমি শুদ্ধ বাংলা ভাষা বলতে পারো না, তুমি শহরের ভাষা তুমি তোমার মা বাবার সামনে প্রয়োগ না করে, যেই মা বাবা যেই ভাষাটা বোঝে এই ভাষার নামই হচ্ছে কওলান কারীমা।
মা বাবা যেই ভাষা বলবে এইটাই বলা দরকার, কারণ এই মা বাবা আপনার আমার জন্য সম্পদ।
মা বাবা যেই ভাষা বলবে এইটাই বলা দরকার, কারণ এই মা বাবা আপনার আমার জন্য সম্পদ।
এই মা বাবা যদি আজকে না থাকতো, এই মা বাবার কারণে আজকে অনেক সন্তান দুনিয়াতে এতিম হয়ে চলে গেছে।
এই মা বাবা যদি আজকে না থাকতো, এই মা বাবার কারণে আজকে অনেক সন্তান দুনিয়াতে এতিম হয়ে চলে গেছে।
এরে নবীর উম্মতের দল, এই মা বাবা কতই না বড় নিয়ামত।
এরে নবীর উম্মতের দল, এই মা বাবা কতই না বড় নিয়ামত।
যেই বান্দার মা নাই বাবা নাই, ওই বান্দাকে জিজ্ঞেস করে বলতে পারো যে ভাই তোমার কি এখন দিনকাল চলে যাইতেছে?
যেই বান্দার মা নাই বাবা নাই, ওই বান্দাকে জিজ্ঞেস করে বলতে পারো যে ভাই তোমার কি এখন দিনকাল চলে যাইতেছে?
ওই বাবা সন্তান ডাক দা বলবে, না না, আমার যেই সময় মা বাবা ছিল ওই সময় আমার দিনটা সহজেই অতিবাহিত হয়ে যাইত।
ওই বাবা সন্তান ডাক দা বলবে, না না, আমার যেই সময় মা বাবা ছিল ওই সময় আমার দিনটা সহজেই অতিবাহিত হয়ে যাইত।
আজকে আমার মা এক বছর থেকে দুনিয়ায় নাই, আজকে দুনিয়ার এক বছর চলে যাওয়ার পর আজকে আমার শান্তি বিন্দু পরিমাণ নাই।
আজকে আমার মা এক বছর থেকে দুনিয়ায় নাই, আজকে দুনিয়ার এক বছর চলে যাওয়ার পর আজকে আমার শান্তি বিন্দু পরিমাণ নাই।
এই জন্য মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো মুমিন।
এই জন্য মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো মুমিন।
এই জন্য মা বাবার কথা তোমাকে শুনতে হবে, এই জন্য মা বাবার কথা তোমাকে মানতেই হবে।
এই জন্য মা বাবার কথা তোমাকে শুনতে হবে, এই জন্য মা বাবার কথা তোমাকে মানতেই হবে।
আজকে অনেক সন্তান আছো, যদি মা বাবা বলে যে বাবা অমুক জায়গা যায় না, ওই সন্তান ঘাড় তেরি করে ওই জায়গায় যা বসে থাকে।
আজকে অনেক সন্তান আছো, যদি মা বাবা বলে যে বাবা অমুক জায়গা যায় না, ওই সন্তান ঘাড় তেরি করে ওই জায়গায় যা বসে থাকে।
যদি মা বাবা বলে যে বাবা আমার কাছে টাকা নাই, ওই সন্তান ডাক দা বলবে তোমার কাছে থাকুক অথবা না থাকুক, আমি সন্তানের দরকার, তুমি কোথায় থেকে ব্যবস্থা করে আমাকে দিবা?
যদি মা বাবা বলে যে বাবা আমার কাছে টাকা নাই, ওই সন্তান ডাক দা বলবে তোমার কাছে থাকুক অথবা না থাকুক, আমি সন্তানের দরকার, তুমি কোথায় থেকে ব্যবস্থা করে আমাকে দিবা?
এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পিতামাতা সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে অনেক বয়ান দিয়েছেন, অনেক আলোচনা করেছেন।
এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পিতামাতা সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে অনেক বয়ান দিয়েছেন, অনেক আলোচনা করেছেন।
রহমাতুল লিল আলামিনের কাছে
রহমাতুল লিল আলামিনের কাছে
জান্নাতুল বাকির মধ্যে ঢুকতেছেন।
জান্নাতুল বাকির মধ্যে ঢুকতেছেন।
জান্নাতুল বাকির মধ্যে ঢোকার পর দেখতেছেন সমস্ত কবরবাসীগুলোকে আল্লাহ জান্নাত দিয়েছে।
জান্নাতুল বাকির মধ্যে ঢোকার পর দেখতেছেন সমস্ত কবরবাসীগুলোকে আল্লাহ জান্নাত দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কবরবাসীকে সমস্ত জান্নাতুল বাকির কবর সমস্ত গুলোকে আল্লাহ জান্নাত দিয়েছেন, কিন্তু একটা কবরের মধ্যে আগুন।
কবরবাসীকে সমস্ত জান্নাতুল বাকির কবর সমস্তগুলোকে আল্লাহ জান্নাত দিয়েছেন, কিন্তু একটা কবরের মধ্যে আগুন।
রহমাতুল্লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন, ওই কবরটা কার?
রহমাতুল লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন, ওই কবরটা কার?
রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে ডাক দা বলতেছে, আয় আয়, ওই দেখো তো ওই কবরটা কার?
রহমাতুল
যদি এর মা বাবা দুনিয়ায় বেঁচে থাকে ওই মা বাবাকে তোমরা আমার সামনে নিয়ে আসো। সাহাবা একরাম খুঁজতে খুঁজতে জঙ্গলে চলিয়া যায়। যাওয়ার পর দেখলেন ওই কবরের মধ্যে একটা যুবক আছে, ওই যুবকের মা সে আজও দুনিয়াতে বেঁচে আছে। সাহাবা একরাম মাকে ডাক দে বলতেছে, মা, রহমাতুল্লিল আলামিন তোমাকে ডেকেছে, চলো রহমাতুল্লিল আলামিনের কাছে চলে যাই। রহমাতুল্লিল আলামিন মাকে দেখার পর বলতেছে, মা, তোমার সন্তানের কবরের মধ্যে এত জাহান্নামের আগুন, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। যদি তুমি তোমার সন্তানের জাহান্নামের আগুন দেখতে চাও সহ্য করতে পারবা না। ওই মা দুই চোখের চাহনি দ্বারা পানি বেরিয়ে বলতেছে, পয়গম্বর, এই পুরনো দুঃখ আমাকে আবার আপনি জাগ্রত করা দিবেন না, এই পুরনো স্মৃতি আমাকে আবার স্মরণ করাবেন না। পয়গম্বর ডাক দে বলতেছে, মা, এমন কি তোমাকে কষ্ট দিয়েছে যেইটা আমি পয়গম্বর শুনতে পারবো না? মা ডাক দে বলতেছে, পয়গম্বর, আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না, আমার সন্তান ধ্বংস হয়ে যাক, এদিকে আমার কোনো নজর যাবে না। এই কথা বলে ওই মা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামন থেকে চলে গেলেন। এরপরে পয়গম্বর আল্লাহ পাককে ডাক দে বলতেছে, মালিক, এই জাহান্নামের আগুন আমি তো দেখলাম, দেখার পরে আমাকে তো আর ভালো লাগে না। ওই মায়ের সামনে এই সন্তানের কবরের আযাবটা আমি আপনি আল্লাহ পাক ধরায়া দেন, দেখায়া দেন। যদি দেখেন পর ওই মায়ের অন্তরের মধ্যে কষ্ট আসবে, ওই সময় তার সন্তানকে মাফ করে দিবে।